আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ গাধা, আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ বোকা। আমি আমার মানে আমার শিক্ষা, আমার মনে হয় আমার শিক্ষা আসলে এখনো কম হয়েছে, এখনো কম হয়েছে। ধার করা টাকা তো আপনাকে ফেরত দিবেই না, উল্টা তাদের টাকা ফেরত দেওয়ার সময় অনেক এক্সকিউজ বের হবে। তখন তো আপনার প্রথম, তখন তাদের জীবনে প্রথম তারা বাসা ভাড়া দিতে হবে, তাদের স্কুলের তাদের বাচ্চাদের স্কুলের ফি দিতে হবে, বাসার বাজার দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, আপনার অনেক এক্সকিউজ দিবে। আমি কখনো খালি গলায় ভিডিও বানাই না বা ভিডিও মেক করি না। তো আজকে নিতান্ত একটা পার্সোনাল কারণে ভিডিওটা মেক করা। তো আমি কিছু মানুষকে উদ্দেশ্য করে ভিডিওটা মেক করতেছি। জীবনেও কখনো ভাই যে সম্পর্কেই থাকেন না কেন কখনো টাকা ধার দিবেন না। টাকা ধার দেওয়ার সময় ওরা বাবা বলায়া, বোন বলায়া, চাচা বলায়া অনেক কিছু বলে নিতে পারে। টাকা ধার দেওয়ার আগ পর্যন্ত আপনি সেই পুরুষের কাছে অনেক প্রিয় একজন মানে নারী বা নারীর ক্ষেত্রে অনেক প্রিয় একজন পুরুষ, কিন্তু টাকা ধার নেওয়ার পর তাদের চেহারাটাই পুরোটা চেঞ্জ হয়ে যায়। টাকা ধার নেওয়ার টাকা চাইতে গেলে মারতে উঠবে বা মরা বাবা বানিয়ে গালাগালি করবে, মানে আহ যত রকমের মানসিক টর্চার করার ওয়ে থাকে সব ধরনের মানসিক টর্চারিং করবে, কিন্তু টাকা ফেরত তো দিবেই না, উল্টা আপনারে মানে মানসিক রোগী বানায় ছেড়ে দিবে, এমন একটা অবস্থা। আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ গাধা, আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ বোকা। আমি আমার মানে আমার শিক্ষা, আমার মনে হয় আমার শিক্ষা আসলে এখনো কম হয়েছে, এখনো কম হয়েছে। আমি এমন কিছু মানুষের উপকার করছি যেসব মানুষ আমার ডেলিভারির সময় আমি জীবন মরণের সাথে পাঞ্জা নড়তেছি, ওই মুহূর্ত আমি তাদের কাছ থেকে টাকা পাই, ওই মুহূর্ত তারা আমার টাকা তো দেয়ই নাই, উল্টা আমার মানসিক রুগী বানায় ফেলছে, উল্টা মানসিক রুগী, মানসিক টর্চার দিতে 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 আমার মানে মেরে ফেলাটা বাকি ছিল। আল্লাহ হায়াত রাখছে বিদায় বেঁচে ছিলাম, আল্লাহ হায়াত রাখছে বিদায় এখনো কথা বলতে পারতেছি। তো আমি আমার জীবন থেকে এটাই শিক্ষা পাইছি ভাই, জীবনেও কারোর টাকা ধার দিয়েন না, টাকা ধার দিবেন না, টাকা ধার দিবেন না, মরে যাক, মরে গেলেও টাকা ধার দিবেন না। কারণ টাকা ধার দিলে শুধু মানুষের সম্পর্ক নষ্ট হয় না, আপনি আপনারে ওরা না মরা পর্যন্ত আপনারে ওরা মানে মানসিক রোগী বানায় ফেলবে ওরা। ধার করা টাকা তো আপনাকে ফেরত দিবেই না, উল্টা তাদের টাকা ফেরত দেওয়ার সময় অনেক এক্সকিউজ বের হবে। তখন তো আপনার প্রথম, তখন তাদের জীবনে প্রথম তারা বাসা ভাড়া দিতে হবে, তাদের স্কুলের তাদের বাচ্চাদের স্কুলের ফি দিতে হবে, বাসার বাজার দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, আপনার অনেক এক্সকিউজ দিবে। এক্সকিউজ দিতে দিতে মানে এক্সকিউজের শেষ পর্যায়েও যায় তারা আবার নতুন এক্সকিউজ তৈরি করে, যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না।
মানুষের প্রয়োজনে দুই হাত দূরে থাকেন, দশ হাত দূরে থাকেন, একা বাসায় মরে যান ভাই, তবুও কখনো কাউরে টাকা ধার দিবেন না। টাকা ধার দিলে শুধু সম্পর্কে ফাটল ধরে না, মানে আপনার পুরা জীবনটা তছনছ করে ফেলবে। আমি এমনও মানুষরে দেখছি তাদের প্রত্যেক সপ্তাহে লাখ লাখ টাকা সেল, তারপরও মানে আমার আ আশি নব্বই হাজার টাকা দিতে তাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি এ- মাঝে মাঝে চিন্তা করে দেখি এই সব মানুষগুলোর।